আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত দিনী ভাই বোনেরা, আজকে আলোচনা করব আলেম হওয়ার জন্য ৫টি শর্ত। নাম্বার ১, আলেম হওয়া সৎ কাজের আদেশ করার জন্য ইসলামে অপরিহার্য। যারা আলেম তারাই সৎ কাজের আদেশ করবে এবং ভালো কাজের আদেশ করবে। জাহিল ব্যক্তি, মূর্খ ব্যক্তি সৎ কাজের আদেশ করার যোগ্য নয়। যে ব্যক্তি মূর্খ সে ব্যক্তি সৎ কাজের আদেশ করার যোগ্য নয়। নাম্বার ২, এখলাস থাকা। এখলাস হলো আমলের প্রাণ। এখলাস অর্থ হলো আল্লাহকে ভয় করা। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে তার আমলের মধ্যে যে গভীরতা আসবে। এখলাস ব্যতীত কোনো আমল কবুল হয় না। নাম্বার ৩, আখলাক ও মহব্বত থাকা। বদমেজাজি কর্কশ ব্যক্তির উপদেশ অন্যের উপর প্রভাব বিস্তার করে না। যে ব্যক্তি আলেম অবশ্যই তাহাকে আখলাক মহব্বত থাকতে হবে। বদমেজাজি হলে, কর্কশবাসী হলে তার উপদেশ অন্যের উপর প্রভাব বিস্তার করবে না, অন্য মানবে না। নাম্বার ৪, ধৈর্যশীল হওয়া। তাবলিগ করিতে বাহির হইলে নিঃসন্দেহে বিপদ আপদের সম্মুখীন হইতে হয়। অধিকন্তু বিভিন্ন মেজাজ বিশিষ্ট লোকের সংস্পর্শে আসিতে হয়, বিভিন্ন ধরনের লোকের কাছে যাইতে হয়। সুতরাং ধৈর্যশীল না হইলে সে উদ্দেশ্য সফলতা লাভ করা সম্ভব নয়। নাম্বার ৫, অপরকে যে উপদেশ প্রদান করিবে নিজেও তাহা আমল করিবে, অন্যথায় অন্যের উপর তাহা উপদেশ কোনো প্রভাব বিস্তার করিতে পারিবে না। হাদিস হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে মানুষ, তোমরা সৎকর্মের আদেশ করতে থাকো আর অসৎকর্ম হইতে মানুষকে বাধা দিতে থাকো, অন্যথায় এমন সময় আসার সম্ভাবনা রহিয়াছে যে তোমাদের উপর আল্লাহর আযাব আসিবে, আর তখন তোমরা দোয়া করিবে কিন্তু তোমাদের দোয়া কবুল হইবে না। তিরমিজি, ইবনে মাজাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি কোনো অন্যায় কাজ হইতে দেখিয়া বাধা দিল না, সে যেন আল্লাহর ব্যাপক আযাবের জন্য অপেক্ষা করে। আবু দাউদ। যে ব্যক্তির সামনে কোনো অন্যায় কাজ হইল আর ওই ব্যক্তি যদি বাধা দেওয়ার সামর্থ্য রাখে আর সে যদি বাধা না দেয়, তাহলে আল্লাহর পক্ষ থেকে বিভিন্ন ধরনের গজব আসিবে, তখন সে দোয়া করলেও দোয়া কবুল হবে না। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই হাদিসগুলা আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।